আমি গরিব মানুষ অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার নষ্ট করে দেন না আমার মায়ের জন্য কিনেছি স্যার আমি নিয়ে যাব ছিল কি সামনের ব্যাগে কি আছে দেখো এই ব্যাগ দুটো চেক তো আচ্ছা এই ছুরি কেন চাকু আছে স্যার দেখি চাকু কি লাগানো শোক তো মনে আছে কোন

দেখি এই দেখেন স্যার আমি বললাম না স্যার কিছু নেই স্যার আবার কথা বলার নেই বলিস আবার কথা বলো স্যার একবার তো কাকার আবার কথা তুই বলিস আবার কথা বলো

দেখেন কি পাইছি স্যার বিশ্বাস করেন স্যার আমি কিছু জানি স্যার কেন আছে না দেখেন স্যার এই কি হয় পাঞ্জাৱী টু বৰাৰো অধিকাৰ নাই খোল পাঞ্জাৱীৰ পাঞ্জাৱী

দেখছো তো অবস্থা কি হ্যাঁ দেখলাম তো হ্যাঁ জোর মানুষ এইগুলো নিয়ে যাচ্ছে হ্যাঁ দেখছো তো অবস্থা কি এই কি হবে এখন তোর হ্যাঁ এখন তোর কি হবে মাততে হ্যাঁ